নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। তবে এই রাশিফল অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে একদম ভুলবেন না। তো শুরু করব আজকের রাশিফল অনুষ্ঠান। গতকাল 16ই আগস্ট জন্মাষ্টমী, আশা করি আপনারা সুন্দরভাবে অতিবাহিত করেছেন। আজকে কিন্তু আরেকটি বিশেষ দিন, সেটি হলো সংক্রান্তি, অর্থাৎ বাংলা মাসের যে শেষ তারিখ সেটাকে বলা হয় সংক্রান্তি। এবং এর একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে যে বাংলা ক্যালেন্ডারটা এত সুন্দরভাবে রবির গোচরের সাথে সাজানো থাকে যে এটাকে যদি স্টাডি করা হয় তাহলে কিন্তু অনেক কিছুই Jyotish সংক্রান্ত জানা যায়। এই 17ই আগস্ট আজকের দিনটি হলো সংক্রান্তির দিন, অর্থাৎ আজ রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করছে। তো শ্রাবণ মাস শেষ হচ্ছে এবং ভাদ্র মাসের সূচনা হচ্ছে। তো এই সংক্রান্তিতে রবির রাশি পরিবর্তন হচ্ছে এবং চন্দ্রের অবস্থান কোথায় থাকছে সেই অনুযায়ী আপনারা কে কীরকম ফলাদেশ পাবেন সেটা তো আমরা জানবই। তো শুরু করি আজকের রাশিফল অনুষ্ঠান। আজ 17ই আগস্ট 2025 সাল রবিবার, সূর্যোদয় হচ্ছে সকাল 5টা বেজে 14 মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা 6টা বেজে 7 মিনিটে। স্থান ভেদে এই সময় কিন্তু আলাদা হতে পারে। আজ চন্দ্র সারাদিন বৃষ রাশিতে গোচর করবে। আজ চন্দ্র সকাল 4টা বেজে 38 মিনিট অবধি থাকবে কৃত্তিকা নক্ষত্রে, তারপর রোহিণী নক্ষত্রে প্রবেশ করবে। রোহিণী হলো চন্দ্রের নিজের নক্ষত্র এবং এই নক্ষত্রে চন্দ্র অত্যন্ত ভালো ফল দেয়, অত্যন্ত শান্তিপূর্ণ মনের কারক এই রোহিণী নক্ষত্রের চন্দ্র। এবং শ্রীকৃষ্ণেরও কিন্তু রোহিণী নক্ষত্রের চন্দ্র ছিল তার জন্মছকে। তো এটা অবশ্যই খুব শুভ একটা নক্ষত্র এবং এই শুভ নক্ষত্রের সঙ্গে আমরা কি দেখছি, রবি সক্ষেত্রী হচ্ছে, অর্থাৎ রবি গোচর করছে সিংহ রাশিতে, যেটা তার নিজস্ব রাশি। সিংহ রাশির অধিপতি হলো রবি, আমরা সকলেই জানি। তো এটা অবশ্যই একটা শুভ দিকে ইঙ্গিত করছে। আজ মীন রাশি থেকে শনি বক্রী অবস্থায় থেকে কিন্তু চন্দ্রের উপর তৃতীয় দৃষ্টি দিচ্ছে, সেটা গতকালকে থেকেই দিচ্ছে। যতক্ষণ চন্দ্র বৃষ রাশিতে থাকবে ততক্ষণ কিন্তু এই দৃষ্টি দেবে। 17ই আগস্ট রাত 2টো নাগাদ রবি সিংহ রাশিতে গোচর করবে, ফলে সংক্রান্তি হচ্ছে আজকের দিনে। আজকের দিনটা কিরকম দেখবো আমরা। প্রথম জিনিস, রবি কর্কট রাশি থেকে যখন সিংহ রাশিতে প্রবেশ করবে তখন তার সামনে থাকবে কেতু। কেতু হচ্ছে একটু স্পিরিচুয়াল গ্রহ, একটু ডিট্যাচমেন্টের কারক এবং একই সাথে কেতু কিন্তু যে কোনো সমস্যাকে একদম সমূলে উৎখাত করাতে কিন্তু বিশ্বাসী। ফলে কি হবে, যখন আমরা দেখব এই রবির গোচরটা হচ্ছে তখন আমাদের যারা নেতা মন্ত্রী, যারা রাজ্য চালনা করছে, শুধু আমাদের দেশ নয়, পৃথিবীর বিভিন্ন দেশে মানুষদের মধ্যে একটা কিন্তু আমরা যে কোনো সমস্যাকে হেড অন ভাবে, স্ট্রংভাবে একদম ডিল করার একটা মানসিকতা দেখব। ফলে অনেক স্ট্রং সিদ্ধান্ত নিতে আমরা দেখব রাজনৈতিক নেতাদের এবং একই সাথে কূটনীতির কিন্তু ভীষণ বৃদ্ধি হবে।
রবি কেতু যোগ একটা ভালো কূটনীতিবিদ কিন্তু তৈরি করতে পারে। তো এটাও খুবই ভালো একটা বিষয়। হয়তো আমরা আমাদের দেশের জন্য এবং আমাদের রাজ্যের জন্য পজিটিভ কিছু দেখতে পাবো। এখন চন্দ্রের গোচর হলো রোহিণী নক্ষত্রে, আর চন্দ্র রোহিণী নক্ষত্র থেকে দ্বিতীয় পাচ্ছে শুক্র এবং বৃহস্পতিকে, আর শনি তৃতীয় দৃষ্টি দিচ্ছে, যেটা অলরেডি মঙ্গল দৃষ্টি অবস্থায় আছে। তো আপনারা ধরুন 16ই আগস্ট হয়তো অনেকেই এটা ফেস করে থাকবেন যে আপনাদের ইগোকে বা আপনাদের সেলফ এস্টিমকে কোনো একটা কথার মাধ্যমে ছোট বা বড় বিভিন্নভাবে কেউ হয়তো চ্যালেঞ্জ করে থাকতে পারে, চ্যালেঞ্জ করার চেষ্টা করে থাকতে পারে। আজকে কি হবে, আপনারা আপনাদের মধ্যে কোনো আকাঙ্ক্ষা, কোনো অপ্রাপ্তি, কোনো ইনসিকিউরিটি সেটাকে নিয়ে কিন্তু ভাবনা চিন্তা করবেন এবং সেটা নেগেটিভভাবে না। যদি আপনার চার্টে চন্দ্র খুবই দুর্বল থাকে তাহলে সেটা আলাদা বিষয়, কিন্তু এমনি সাধারণভাবে যদি চন্দ্র মডারেট পজিশনে আপনার চার্টে থাকে তাহলে আপনি কি করবেন, আপনি আপনার দুর্বলতাগুলোকে নিয়ে ভাবনা চিন্তা করবেন, নতুনভাবে ভাবার চেষ্টা করবেন যে এই সমস্যাটা আমি কিভাবে ডিল করব এবং কিভাবে আমি আরও লাইফে বেটার করতে পারি। একই সাথে আপনারা কিন্তু নিজেদের রিসোর্সেস নিয়ে ভীষণ মাইন্ডফুল হবেন যে আপনার কাছে কি আছে কি নেই, কতটা কোনো কাজ করার জন্য কতটা কি আপনার প্রয়োজন এবং সেই প্রয়োজনীয় জিনিসগুলো আপনার মধ্যে আছে কিনা। পুরনো বন্ধু বান্ধবের সঙ্গে আপনার কানেকশন আরও বেশি দৃঢ় হতে পারে এবং আপনি মানসিক শান্তি উপলব্ধি করার জন্য আর যদি একটু মেডিটেট করেন সেটা আপনার জন্য ভালো হবে। তবে মনে কোনো রকম হতাশা, অ্যাংজাইটি বা কারোর প্রতি অভিযোগ, অতিরিক্ত অভিযোগ বা কাউকে দোষারোপ করা, কারোর পেছনে কথা বলা, এই জিনিসগুলোকে আজকে বেশি প্রশ্রয় দেবেন না। এইগুলো করলে কিন্তু এই চন্দ্র আপনাকে নেগেটিভ ফল দেবে। তো এই হচ্ছে মোটামুটি আজকের যে রাশিচক্র। এবার আমরা দেখব যে রাশি লগ্ন অনুযায়ী আপনারা কে কেমন ফলাদেশ পাবেন। মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দ্বিতীয়ভাবে রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং রবি আপনার পঞ্চমে সিংহ রাশিতে প্রবেশ করছে। তো আপনার পঞ্চমপতি পঞ্চমে প্রবেশ করছে। সবার আগে যেটা হবে, আপনার কর্মপথ, আপনার যে আধ্যাত্মিক চেতনা, আপনার যে মনের বিশ্বাস, সেটার মধ্যে একটা হৃত শক্তি আপনি ফিরে পাবেন এবং আপনি আত্মবিশ্বাসের সাথে যে কোনো কাজ করার চেষ্টা বা ভাবনা চিন্তা আজকে করবেন। আপনার সন্তানদের জন্য এটি খুবই ভালো ফল দেবে। আপনার সন্তানরা যদি কোনো শারীরিক অসুস্থতা বা কোনো রোগে ভোগে কষ্ট পেয়ে থাকে এতদিন, তো সেটা থেকে নিরাময়ের রাস্তা কোনোভাবে পাবেন। শিক্ষার্থীদের জন্য সময়টি খুবই ভালো। আপনাদের মধ্যে ক্রিয়েটিভ যে মানসিকতা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। সৃজনশীল কাজে আপনারা বেশি মনঃসংযোগ করবেন। আর্থিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বা কোনো গুরুত্বপূর্ণ খরচের সিদ্ধান্ত, খরচ বলতে ইনভেস্টমেন্ট, কারণ চন্দ্র ভালো পজিশনে আছে এবং আপনার পঞ্চম ভাবও কিন্তু একটু স্ট্রেংথ পাচ্ছে। ফলে কি হবে, আপনারা কোনো ভালো ইনভেস্টমেন্ট আজকে করার ভাবনা চিন্তা করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই তৃতীয়ভাবে শুক্র ও বৃহস্পতিকে যথার্থ মর্যাদা দেবেন এবং কোনো বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে তবে ইনভেস্টমেন্ট করবেন। তবে ভালো কোনো ইনভেস্টমেন্টের সুযোগ এই সময় কিন্তু আপনারা পাবেন। তবে খাওয়া দাওয়া মেনটেন করবেন। খাওয়া দাওয়ার ভুলের জন্য কোনো শারীরিক অসুস্থতা আপনাদের মধ্যে ডেভেলপ হতে পারে, তাই খাওয়া দাওয়াটা অবশ্যই মেনটেন করবেন এবং স্বাস্থ্যের খেয়াল রাখবেন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি সেটা মাথায় রেখে চলবেন। চলে আসি পরের রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার লগ্নে রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং রবি আপনার চতুর্থভাবে সক্ষেত্রী হচ্ছে। এবার দেখুন, আপনার চতুর্থভাবে কেতু ছিল, ফলে আপনার মধ্যে একটু ডিট্যাচমেন্ট, একটু কনফিউশন হয়তো কাজ করছিল। বিশেষ করে বাড়িতে, বাড়ির মানুষদের সঙ্গে রিলেট করার ক্ষেত্রে আপনি হয়তো একটু আনকমফোর্টেবল ফিল করছিলেন। সাবকনসিয়াস মাইন্ডে হলেও কম বা বেশি আপনি এটা ফিল করে থাকবেন। তো যখন রবি আপনার চতুর্থভাবে প্রবেশ করছে তখন কোথাও না কোথাও সেই জায়গাটা থেকে একটু আপনার মধ্যে স্ট্রেংথ পাবেন। তবে রবি চতুর্থভাবে কিন্তু দিকবল হারিয়ে ফেলে, দিকবলই হয় না। অর্থাৎ রবির ডাইরেকশন, কোন ডাইরেকশনে ভাবনা চিন্তা করবে, কোন দিকে আপনার কাজকর্মগুলো যাবে, সেইটা কিন্তু রবি ঠিকঠাক ডিসাইড করতে পারবে না। তার উপরে এটার সাথে কেতু যুক্ত হচ্ছে। তো আপনাকে সঠিকভাবে মেডিটেট করতে হবে এবং নিয়মিত সূর্য প্রণাম করবেন। আর প্রতিদিন আপনার যখন কমফোর্ট জোন, সূর্যোদয়ের সময় বা সূর্যাস্তের সময় একবার করে বসে নিজের কর্মপথ, নিজের পরিকল্পনা এবং কতটা আপনি প্রোগ্রেস করছেন, কতটা আপনি কালকে করতে চাইছেন, এই সমস্তটা নিয়ে একবার ভাবনা চিন্তা করবেন। কারণ এই যে 10 মিনিটের মেডিটেশন আপনার সারা দিনটাকে প্ল্যান করতে হেল্প করবে। তাহলে রবিও কিন্তু একটু স্ট্রেংথ পাবে। যেহেতু চতুর্থে এমনিই কেতু গোচর করছে, তো আপনি যদি একটু স্পিরিচুয়ালি অ্যাক্টিভ না থাকেন, একটু যদি মন্ত্র জপ বা একটু যদি মেডিটেশন না করেন, তাহলে কিন্তু আপনার পক্ষে বাড়িতে মনোযোগ দিয়ে কোনো কাজ করা বা বাড়ির মানুষদের সাথে রিলেট করা খুব কঠিন হয়ে যাবে। এই ব্যাপারটাও কিন্তু একটু মাথায় রাখবেন। আপনার লগ্নে চন্দ্র থাকছে এবং শনি তৃতীয় দৃষ্টি পড়ছে, তাই আপনাকে স্বাস্থ্যের খেয়াল অবশ্যই রাখতে হবে। চন্দ্র এই রোহিণী নক্ষত্রে আপনার লগ্নে অত্যন্ত শুভ ফল দেবে। তবে যেহেতু শনি তৃতীয় দৃষ্টি পড়ছে, আপনি যদি স্বাস্থ্যের খেয়াল না রাখেন, যদি নিজের স্বাস্থ্যকে আপনি অবহেলা করেন, তাহলে কিন্তু এই শনির জন্যই আপনার স্বাস্থ্যে কোনো প্রবলেম, কোনো ক্রনিক হেলথ ইস্যু শুরু হতে পারে। বিশেষ করে এই সময় যেহেতু শুক্র ও বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে গোচর করছে, আপনার কিন্তু ডায়াবেটিস জাতীয় রোগ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তাই প্রপার নিজের হেলথের খেয়াল রাখতে ভুলবেন না। তো আজকে দিনটা ভালোভাবে কাটানোর চেষ্টা করুন। চলে আসি পরের রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দ্বাদশভাবে রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং রবি আপনার দ্বিতীয় ভাব থেকে তৃতীয়ভাবে প্রবেশ করছে এবং স্বক্ষেত্রে হচ্ছে। তো এতদিন বুধ ছিল আপনার দ্বিতীয়ভাবে রবির সাথে যুক্ত, ফলে একটা বুধাদিত্য যোগ কিন্তু তৈরি হচ্ছিল। বুধ অস্তমিত হয়ে অতটা নেগেটিভ প্রভাব কিন্তু দেয় না, বুধাদিত্য যোগ তৈরি করে বরং, যেটা আপনার জন্য ভালো। তবে রবি যেহেতু আপনার তৃতীয়ভাবে সক্ষেত্রী হচ্ছে, এবার আপনার কমিউনিকেশন কিন্তু একটু স্ট্রেংথ পাবে। আপনি আপনার কথা মন খুলে সঠিকভাবে বলতে পারবেন।
তবে এই রবির সাথে আবার কেতু যুক্ত হচ্ছে, তো আপনার কমিউনিকেশনের মধ্যে বেশি একটু মানে ধারালো ব্যাপার চলে আসতে পারে, ফলে অনেক সম্পর্ক কিন্তু আপনার থাকলে থাকুন, না থাকলে না থাকুন, এই টাইপের মানসিকতা তৈরি হতে পারে। এবার এটা আপনি চাইছেন কি জীবনে? কখনো কখনো জীবনে এই ডিটক্সিফিকেশনটা দরকার হয়, টক্সিক মানুষজনদের জীবন থেকে দূরে করা জরুরি হয়। তবে এটা কি সত্যি আপনার জীবনে প্রয়োজনীয়, এইটা নিয়ে একবার নিজের বিচার বিবেচনা করবেন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। আপনার দ্বাদশভাবে চন্দ্র আপনার দশম ভাব থেকে শনির দৃষ্টি পাচ্ছে, ফলে কি হবে, আপনি বিদেশে কোনো যদি কেরিয়ার সংক্রান্ত চেষ্টা করে থাকেন বা উচ্চশিক্ষার চেষ্টা করে থাকেন, সেক্ষেত্রে কোনো সুযোগ আপনার কাছে আসতে পারে। আপনার সাবকনসিয়াস মাইন্ড খুব অ্যাক্টিভ থাকবে, তবে মনে কোনো ভয় ভীতিকে কিন্তু প্রশ্রয় দেবেন না। আমরা এখন মানসিক স্বাস্থ্য নিয়ে খুব বেশি ভাবনা চিন্তা করি, তবে আপনাদের এটা জেনে রাখা উচিত যে যত ধরনের মানসিক রোগ এবং অসুস্থতা আছে, কোথাও না কোথাও তার যে শুরু, তার যে বীজ, সেটা কিন্তু কোনো মানসিক ট্রমা বা ভয়, সেখান থেকেই কিন্তু সবকিছু বিভিন্ন রূপে বিভিন্নভাবে ডেভেলপ করে। তাই মনে এই ধরনের কোনো ট্রমা বা ভয় যদি আজকে থাকে, তো সেটাকে একটু রিলিজ করার চেষ্টা করুন, কাউকে বলুন, কোনো বিশ্বস্ত জায়গায় বলে সেটাকে রিলিজ করে দিন এবং সেটাকে মনের মধ্যে চেপে থাকতে দেবেন না। কারণ যদি রাখেন তাহলে সেটা কোনো না কোনো শারীরিক বা মানসিক রোগ হিসাবে কিন্তু ভবিষ্যতে প্রকাশিত হবে। এই ব্যাপারটা খেয়াল রাখবেন। চন্দ্র আপনার কিন্তু দ্বিতীয় পতি, এবং যদিও চন্দ্র বৃষরাশি হচ্ছে চন্দ্রের মূল ত্রিকোণ স্থান এবং একই সাথে আপনার উচ্চস্থ হয় চন্দ্র বৃষরাশিতে, তবুও কোথাও না কোথাও আপনার দ্বিতীয় পতি দ্বাদশে থাকছে। তো আজকে কিছু যদি ডোনেট করেন তাহলে এই চন্দ্রের শুভ ফল আপনারা পাবেন। এছাড়া আমি সাধারণ রাশি ফলে যা কিছু বলেছি সেগুলো মাথায় রেখে চলুন এবং দিনটি ভালোভাবে কাজে লাগান। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার একাদশভাবে গোচর করছে এবং রবি আপনার লগ্ন থেকে আপনার তৃতীয়ভাবে প্রবেশ করে স্বক্ষেত্রে হচ্ছে। তো আপনার আর্থিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে এবং আপনি এমন কোনো সুযোগ পাবেন যেটাতে আপনার আর্থিক ইনকাম বৃদ্ধি পাবে। যদি আপনি আর্থিকভাবে অসুবিধার মধ্যে ছিলেন এতদিন, হয়তো আপনার খরচ বেশি হচ্ছিল, আর্থিক ইনকাম কম হচ্ছিল, এই ধরনের পরিস্থিতি যদি চলে তো কোথাও না কোথাও সেই ইনকাম বৃদ্ধির রাস্তা কিন্তু আজকে হবে। তবে আপনার এক্সপেন্স খুব একটা হয়তো এখনই কমবে না, এক্সপেন্সটা হয়তো এখনও চলবে, তবে আপনার ইনকামে একটা বৃদ্ধি কিন্তু আজকে সূচনা হতে পারে। আপনার সাবকনসিয়াস মাইন্ডকে খুব অ্যাক্টিভ রাখুন এবং মনের কথা শুনে চলুন, বেশি কথা বলবেন না। রবি দ্বিতীয়ভাবে রবি এবং কেতু যুক্ত হচ্ছে এই সময়টাতে ওভারঅল যদি আপনি একটু কথা কম বলে মেডিটেট করে সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করেন তাহলে সেটা আপনার জন্য কিন্তু ভালো হবে এবং আপনার ধনভাবটাও বেশি স্ট্রেংথ পাবেন। আপনি একটু আধ্যাত্মিক চেতনা নিয়ে থাকুন এবং একটু মন্ত্র জপ, ঠাকুরের পুজো, ঈশ্বরের কাছে প্রার্থনা, এগুলো নিয়ে যদি কাটান তাহলে সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হবে। আপনার লগ্ন একাদশভাবে যাচ্ছে, ফলে আপনার মধ্যে কোনো ইচ্ছা অত্যন্ত বেশি ড্রাইভ করবে এবং আপনার মনে হবে কোনো একটা ইচ্ছার জন্য আপনি যত দূর যেতে হয়, যতটা পরিশ্রম করতে হয় ততটা করবেন। আজকে সেই এনার্জিটা আপনি পাবেন। আপনার নবম ভাব থেকে শনি তৃতীয় দৃষ্টি চন্দ্রের উপর দিচ্ছে, ফলে আপনি যদি আজ ঈশ্বরের কাছে মন থেকে কিছু প্রার্থনা করেন, নিজের মনের কথা বলেন, তো সেটাও কিন্তু একটা সফল হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আপনার স্বাস্থ্যের খেয়াল রাখবেন, কারণ চন্দ্রের ওপর যেহেতু শনি তৃতীয় দৃষ্টি পড়ছে এবং চন্দ্র আপনার লগ্নপতি, তাই যদি আপনি স্বাস্থ্যের খেয়াল না রাখেন তাহলে কিন্তু খুব সম্ভবত আপনি অসুস্থ হয়ে পড়বেন। ছোটোখাটো কোনো কাটা ছোড়া বা চোট লাগা এগুলো থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দশম ভাবে রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং রবি আপনার লগ্নে প্রবেশ করছে, আপনার লগ্নপতি লগ্নে প্রবেশ করছে। ফলে আপনার মধ্যে এক হারানো যে ভাইটালিটি, যে এনার্জি, যে মানসিক শক্তি বলুন বা শারীরিক সুস্থতা বলুন, সেটা কোথাও না কোথাও যদি আপনার একটু ডিম হয়ে গিয়ে থাকে, আপনার ব্যক্তিত্বের একটা দাপট, সিংহ রাশি যেখানে প্রবেশ করে সেখানে কিন্তু মানুষের নজর কাড়ে, এটা সিংহ রাশির বৈশিষ্ট্য। তো সেই ব্যাপারটা কোথাও গিয়ে যদি আপনার কমে গিয়ে থাকে বা আপনার কনফিডেন্সে যদি ঘাটতি হয়ে থাকে, তো সে কোনো না কোনোভাবে সেটা কিন্তু আপনি ফিরে পাবেন। তবে মনে রাখবেন লগ্নে কিন্তু রবি কেতু যোগ তৈরি হচ্ছে, এবার এই কেতুর কিন্তু একটা সে থাকবে, তাই আধ্যাত্মিক চেতনা নিয়ে থাকবেন। দিনের মধ্যে কিছুটা সময় হলেও মেডিটেট করবেন, নিজের সাথে নিজেকে কানেক্ট করার চেষ্টা করবেন, নইলে কিন্তু নিজেকে হারিয়ে ফেলার একটা সম্ভাবনা তৈরি হবে। এবং নিজেকে হারিয়ে ফেলাটা একটু কবি কবি ভাব লাগলেও যারা এটা ফেস করেছে তারা এটা জানে, মানসিকভাবে আমি কি করছি, কেন করছি, আমার ব্যক্তিত্বটা কি, আমি কোথাও গেলে কতটা কনফিডেন্ট থাকবো, কতটা আমার দুর্বলতা থাকবে, এগুলো নিয়ে যারা কনফিউজড তারাই কিন্তু নিজেরা নিজেকে হারিয়ে ফেলার একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যায়। এই ব্যাপারটা মাথায় রাখবেন। আপনার অষ্টম ভাব থেকে শনি বক্রী অবস্থায় এই দশমে চন্দ্রের ওপর দৃষ্টি দিচ্ছে, ফলে কেরিয়ারে কোনো সুযোগ কিন্তু আপনার কাছে হঠাৎ চলে আসতে পারে, কিন্তু সেই সুযোগটাকে প্রপারলি কাজে লাগানো কিন্তু আপনার হাতে থাকবে। আপনি এডুকেশন সেক্টরে কোনো নতুন সুযোগ আজকে পেতে পারেন। আপনার কেরিয়ার সংক্রান্ত বিষয়ে এমন কোনো ঘটনা ঘটতে পারে যেটার কারণে আপনার আর্থিক একটা ইনকাম হলো বা আপনি হঠাৎ করে কিছু ইনকাম করলেন, এরকম কিছু হতে পারে। আর্থিক যদি কোনো প্রেশারের মধ্যে দিয়ে দীর্ঘদিন ধরে চলেন, তো আগামী কিছুদিনের মধ্যে, শুধু এই 17ই আগস্ট দিনটা নয়, আগামী কিছুদিনের মধ্যে ধীরে ধীরে সেটা কিন্তু রিজলভ হয়ে যাবে। আপনার দ্বিতীয় পতি এবং একাদশ পতি কিন্তু দ্বাদশভাবে এখনও গোচর করছে বুধ, ফলে আপনি যদি কিছুটা ডোনেট করেন তাহলে কিন্তু আপনার ইনকাম বৃদ্ধি হবে, তো ডোনেট করার চেষ্টা করুন। এবং ডোনেট করার জায়গা কোনটা, দুটো জায়গায় আপনি ডোনেট করতে পারেন। এক হচ্ছে গোমাতাদের যে সুস্থতা, সেবা শুশ্রূষা ইত্যাদির বিভিন্ন অর্গানাইজেশন করে থাকে, সেখানে কিছুটা ডোনেট করতে পারেন। অথবা কোনো বাচ্চার এডুকেশনের জন্য যদি, বাচ্চাদের জন্য যদি খরচ করেন সেটা খুবই ভালো হবে আপনার জন্য। তো এই দুটো বিষয়ে যদি আপনি ডোনেট করেন তাহলে কিন্তু আপনার আর্থিক সচ্ছলতা ধীরে ধীরে বৃদ্ধি পাবে। তবে এই যে রবি আপনার লগ্নে প্রবেশ করলো এবং চন্দ্র আপনার দশমে আছে, তো আজকের দিনটাতে অন্তত বৃষ রাশিতে যখন চন্দ্র আছে এবং যেহেতু শনি আবার এখানে তৃতীয় দৃষ্টি দিচ্ছে অষ্টম ভাব থেকে, কেরিয়ারে হঠাৎ কোনো পরিবর্তন, উচ্চশিক্ষার ক্ষেত্রে বা রিসার্চ ইনভেস্টিগেশন জাতীয় ক্ষেত্রে যদি আপনি থাকেন সেক্ষেত্রে কোনো নতুন সুযোগ বা ওভারঅল আপনার ব্যক্তিত্বে পরিবর্তন করার একটা সুযোগ কিন্তু আপনার জীবনে আসতে পারে। তো এই বিষয়ে ওপেন থাকুন। এই রবি কেতু এনার্জিটাকে সঠিকভাবে কাজে লাগিয়ে ডিপ্লোম্যাটিকভাবে সামনের মানুষগুলোকে যদি ডিল করেন তাহলে কিন্তু আপনি জীবনে অনেকটা এগিয়ে যাবেন, আপনার ব্যক্তিত্বে অনেক বৃদ্ধি হবে। কিন্তু একইভাবে যদি আপনি অতিরিক্ত ইমোশনাল হয়ে যান এবং যে কোনো বিষয়কে নিয়ে অতিরিক্ত ভাবনা চিন্তা করেন, মনের মধ্যে চেপে রেখে দেন, তাহলে এই রবি কেতু কিন্তু নেগেটিভ ফল দেবে এবং আপনার মধ্যে একটা ব্যক্তিত্বহীনতা, একটা আত্মবিশ্বাসের ঘাটতি, একটা দুর্বল মানুষের ছবি কিন্তু মানুষ দেখতে পাবে। তো কোন এনার্জিটাকে কীভাবে কাজে লাগাবেন সেটা কিন্তু আপনাকে বিবেচনা করতে হবে। নিয়মিত আধ্যাত্মিক প্র্যাকটিস কিন্তু আজ থেকে শুরু করার চেষ্টা করুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার নবমভাবে গোচর করছে এবং আপনার দ্বাদশে রবি সক্ষেত্রী হচ্ছে কেতুযুক্ত হয়ে। তো কেতু আপনার দ্বাদশে ছিল, আপনার সাবকনসিয়াস মাইন্ড এমনি ভীষণভাবে অ্যাক্টিভ ছিল, কিন্তু নানা ভয় ভীতি এখানে কিন্তু বাসা বেঁধেছিল। এবার রবি হচ্ছে আলো, রবি যেখানেই যায় সেই ঘরটাকে কিন্তু আলোকিত করে। তো আপনার দ্বাদশভাবে যখন রবি এলো কেতুর সাথে, এটা খুব ভালো একটা সময়। আপনার মনে চাপা কোনো দুঃখ, আবেগ, ভয়, অ্যাংজাইটি ইত্যাদি যদি থাকে বা কারোর প্রতি কোনো অভিমান যদি থাকে, সে আপনার নিজের মানুষ, তার প্রতি আপনার কোনো অভিমান কাজ করছে, তো সেটাকে বলে দিন, সেটাকে রিলিজ করে দিন এবং সেই জায়গাটা আপনি হিল করার চেষ্টা করুন। সেটার জন্য এটা খুবই ভালো সময়, এই সময়টাকে কাজে লাগান, এটা কিন্তু আপনার জীবনে বারবার আসবে না। আপনার দশমভাবে শনি আছে বক্রী অবস্থায় এবং এটা আপনার নবমে চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে, আবার আপনার লগ্নে মঙ্গল গোচর করছে। দাম্পত্য ক্ষেত্রে কোনো অপ্রয়োজনীয় অশান্তি এড়িয়ে চলুন। কোনো ছোটোখাটো ভ্রমণ পরিকল্পনা করতে পারেন বা কোনো আধ্যাত্মিক স্থানে যেতে পারেন নিজের পার্টনারকে নিয়ে, এতে আপনার দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটা বেটারমেন্ট আসবে। আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত আজ যদি নেন একটু ভেবেচিন্তে নেবেন, বিশেষ করে পার্টনারশিপের সিদ্ধান্ত নেওয়ার সময় কাগজপত্র ভালো করে দেখে নেবেন। আপনি যদি বৈদেশিক কোনো সুযোগের অপেক্ষা করে থাকেন, দীর্ঘদিন ধরে যদি কোনো বৈদেশিক সুযোগের অপেক্ষা করে থাকেন, বৈদেশিক কোনো অর্থপ্রাপ্তির অপেক্ষা করে থাকেন, তো সেটা পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। আপনার কেরিয়ার সংক্রান্ত কোনো সুযোগও কিন্তু এই সময় আসতে পারে, বিশেষ করে সেখানে যদি কোনো বৈদেশিক কানেকশন থাকে। তো এই বিষয়ে ওপেন থাকুন, কিন্তু স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে। আপনার লগ্নে মঙ্গল এবং শনির সপ্তম দৃষ্টি দিচ্ছে, তো আপনার কোনো হঠাৎ দুর্ঘটনা বা হঠাৎ কোনো অসুস্থতা এই ধরনের বিষয় থেকে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার অষ্টমভাবে গোচর করছে এবং রবি আপনার একাদশভাবে সক্ষেত্রী হচ্ছে। তো আপনার পুরনো বন্ধু বান্ধবদের সাথে পুনরায় আপনার কানেকশন শুরু হতে পারে। আপনার মনের পুরনো কোনো ট্রমা, কোনো ভয় বা কোনো চাপা দুঃখ বা এমন কোনো ঘটনা আপনার সম্পর্কিত যেটা আপনি নিজেও এতদিন জানতেন না, সেটা আপনার সামনে এই সময় আসতে পারে। আপনি আপনার উত্তরাধিকার, ইন্স্যুরেন্স বা টাটকা কোনো লাভ, কোনো অর্থপ্রাপ্তি হতে পারে।
আর রবি আপনার একাদশভাবে কেতু যুক্ত হচ্ছে, তো আপনার সামাজিক ক্ষেত্রে বা আপনার বন্ধু বান্ধব পরিসরে যারা আপনার উপর পজিটিভ প্রভাব ফেলছেন এবং কন্টিনিউয়াস আপনাকে নেগেটিভ ভাবনা চিন্তা করাচ্ছে, ভুল দিকে আপনাকে এগিয়ে যেতে অনুপ্রেরণা দিচ্ছে, তাদের থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করুন। আপনি ইনভেস্টিগেশন বা রিসার্চ সংক্রান্ত বিষয়ে ভালো কোনো কাজ আজকে করতে পারেন। আপনি যদি কোনো লিটিগেশন সংক্রান্ত সমস্যায় জড়িয়ে থাকেন তো সেখান থেকেও নিষ্কৃতির রাস্তা আপনি পাবেন। আপনি আজ উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো চেষ্টা যদি শুরু করেন তাহলে কিছুদিনের মধ্যে ভালো ফল পেতে পারেন। রবি একাদশভাবে আপনাকে ভালো ফল দেবে যদি আপনি একটু আধ্যাত্মিক চেতনা নিয়ে থাকেন এবং একটু ঈশ্বরের নাম বা মেডিটেশন বা যোগা ইত্যাদি করেন। তো এই সময়টাকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন। চলে আসি পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার সপ্তম ভাবে গোচর করছে এবং রবি আপনার দশম ভাবে স্বক্ষেত্রে হচ্ছে। এটা আপনার জন্য অত্যন্ত শুভ সময়। আপনার কেরিয়ার যদি দীর্ঘদিন ধরে একটু নিচের দিকে গিয়ে থাকে, যদি আপনি ডাউনফল দেখে থাকেন নিজে, তো এবার আস্তে আস্তে আপনার উঠে দাঁড়ানো বা ঘুরে দাঁড়ানোর সময় আসছে। রবি এবং কেতু দশম ভাবে আছে, তো আপনার কোনো গুপ্ত শত্রু বা আপনার আড়ালে চলা কোনো পদ্ধতি যদি আপনাকে আপনার কেরিয়ারে পিছিয়ে দিয়ে থাকে, যদি আপনি বহুদিন ধরে কোনো সুযোগ না পেয়ে থাকেন, তো সেইটা কিন্তু ধীরে ধীরে আপনি পেতে লাগবেন। তবে একটাই কি ফ্যাক্টর, সেটা হচ্ছে আধ্যাত্মিক চেতনা কিন্তু অ্যাক্টিভ রাখবেন, নইলে চতুর্থে রাহু আপনাকে কিন্তু মানসিকভাবে বিক্ষিপ্ত করে দেবে। পঞ্চম ভাব থেকে শনি বক্রী অবস্থায় আপনার সপ্তমে চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে, তো আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কোনো লাভ কিন্তু হতে পারে। আপনি যদি সৎভাবে ব্যবসা বা কোনো কাজ করেন, এমনকি চাকরিও করেন, তাহলে সেক্ষেত্রেও কিন্তু কোনো লাভ আপনি পাবেন। কিন্তু কি ফ্যাক্টর একটাই, সেটা হচ্ছে আপনাকে সৎভাবে ভালোভাবে কাজ করতে হবে, কারণ প্রভাবটা আপনি পাচ্ছেন শনিদেবের কাছ থেকে, কর্মফলদাতা। এবার যদি আপনি অসৎভাবে কাজ করে থাকেন এবং কিছু পজিটিভ হয়তো পেলেন, মনে রাখবেন এটা কিন্তু শনিদেবের কাছ থেকে পাচ্ছেন। তাই অসৎ কাজের ফল যদি শুভ পান, তার মানে বুঝতে হবে যে অদূর ভবিষ্যতে আপনার কপালে কিন্তু খুব দুর্ভোগ আসছে। এটাই শনিদেবের নিয়ম। ধরুন আপনার তো কিছু পুণ্য সঞ্চিত আছে, যেটার কারণে আপনি কিছু শুভ ফল আপনাকে পেতে হবে, তো সেই শুভ ফলটা আপনাকে আগে দিয়ে দেবে যে ঠিক আছে, তুমি যখন পাপের রাস্তায় যাচ্ছ, তোমার যা যা পুণ্য আছে তুমি খরচ করে ফেলো, তারপরে কিন্তু আপনার সে প্রত্যেকটা কর্মের হিসাব আপনার কাছ থেকে নিয়ে নেবে। তাই যখন শনিদেব পঞ্চম ভাব থেকে তৃতীয় দৃষ্টি সপ্তমে চন্দ্রের উপর দিচ্ছে, কখনোই ব্যবসায়িক ক্ষেত্রে কোনো রকম ভুল পদ্ধতি, মিথ্যার আশ্রয় ইত্যাদি কিন্তু নেওয়া যাবে না। অষ্টমে শুক্র এবং বৃহস্পতি একত্রিত হয়ে আছে, আপনার ফাটকা লাভের সুযোগ কিন্তু থেকেই যাচ্ছে। তবে সেক্ষেত্রে চন্দ্র শুক্র এবং বৃহস্পতির সাথে যুক্ত হবে দুদিন পর, তখন সেটার সম্ভাবনা বাড়ছে। তবে ওভারঅল ব্যবসায়িক ক্ষেত্রে কোনো সুযোগ আপনি পেতে পারেন। আপনার যে উপস্থিতি, আপনার যে পাবলিক অ্যাপিয়ারেন্স, আপনার যে সামাজিক সম্মান, সেক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৃদ্ধি আজকে থেকে শুরু হবে এবং আপনার মানসিক শান্তিও কিন্তু বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়, একইভাবে চন্দ্র কিন্তু উচ্চস্থ হয় এবং রোহিণী নক্ষত্রে চন্দ্র হচ্ছে মূল ত্রিকোণ স্থান, তো সেখানেও কিন্তু চন্দ্র অত্যন্ত শুভ ফলদায়ী হয়। যদিও এখানে বক্রী শনির একটা প্রভাব থাকছে, তা সত্ত্বেও আপনি কিন্তু আপনার হারানো মানসিক স্ট্রেংথ ফিরে পাবেন এবং সেটার পদ্ধতি হচ্ছে রিলিজ করে দিন। আপনার মনে কোনো অভিযোগ, অভিমান, কষ্ট ইত্যাদি যদি রিলিজ করে দেন, তাহলে কিন্তু আপনি অদ্ভুত একটা স্ট্রেংথ খুঁজে পাবেন এবং আপনার ব্যবসায়িক ক্ষেত্রে, আপনার সামাজিক পরিধিতে, আপনার বৈবাহিক ক্ষেত্রে একটা পুনরুত্থান দেখতে পাবেন, একটা সব শুভতা, সব ভালো জিনিসের পুনরায় সূচনা হতে আপনি দেখবেন। তো এই সময়টাকে ভালোভাবে কাজে লাগানোর চেষ্টা করুন এবং নিজের স্বাস্থ্যের কিন্তু অবশ্যই খেয়াল রাখুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। ধনুরাশি, ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র আপনার ষষ্ঠভাবে গোচর করছে এবং রবি আপনার নবমভাবে সক্ষেত্রে হচ্ছে, কেতুযুক্ত হচ্ছে। আপনার আধ্যাত্মিক চেতনার মধ্যে একটা গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা কিন্তু আজ হবে। আপনার শত্রুদের সাথে আপনি খুব স্ট্রংভাবে ডিল করতে পারবেন, কারণ শনি আপনার চতুর্থ ভাব থেকে আপনার ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে এবং আপনার মানসিক শক্তির মাধ্যমে আপনি আপনার শত্রুদের সাথে বা দীর্ঘদিন ধরে চলা কোনো সমস্যার সাথে ডিল করতে পারবেন। যে কোনো কম্পিটিটিভ ক্ষেত্রে আপনি সাফল্য পাবেন। আপনি বাড়িতে কোনো রিনোভেশনের পরিকল্পনা আজকে করতে পারেন এবং সে কারণে কোনো লোন ইত্যাদির চেষ্টা আজকে করতে পারেন। আপনার ডেইলি রুটিনে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন স্বাস্থ্যের জন্য বা ওভারঅল আপনার জীবনে ভালো বা শুভতা আনার জন্য আপনি কিন্তু আজকের দিনে করতে পারেন। আপনার কোনো গুপ্ত শত্রু থাকলে তাদেরকে আজ এক্সপোজ হতে দেখতে পারেন এবং আপনি আজ কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করে যদি কোনো প্রার্থনা করেন বা মানত করা যেটাকে বলে সেরকম কিছু যদি করেন, তো আজকে আপনার জন্য সেটা শুভ ফল দেবে। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। মকর রাশি, মকর রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার পঞ্চমভাবে গোচর করছে এবং রবি আপনার অষ্টমভাবে সক্ষেত্রে হচ্ছে। অষ্টমভাবে কেতুযুক্ত হয়ে রবি সক্ষেত্রে হচ্ছে, ফলে আপনার এমন কোনো সমস্যা যা আপনার সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাফেক্ট করছে বা আপনার আড়ালে থেকে আপনার জীবনকে প্রভাবিত করছে, তা কিন্তু এবার আপনার সামনে আসবে। কেউ আপনার পেছনে ষড়যন্ত্র করলে তার মুখোশ আপনার সামনে কিন্তু খুলে যাবে। এই ব্যাপারটা একটু আপনাকে চোখ কান খোলা রাখতে হবে। কোনো উত্তরাধিকার বা ইন্স্যুরেন্স সংক্রান্ত লাভ কিন্তু আপনার হতে পারে। আপনার সন্তানদের স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন এবং তাদের জীবনে এমন কিছু ঘটছে কিনা যেটা আপনার জানা উচিত বা আপনি জানেন না, এইরকম কিছু বিষয়ে কিন্তু আপনি একটু বেশি কেয়ারফুল রাখুন, একটু বেশি ভিজিলেন্ট থাকুন আজকের দিনটাতে। আপনার পার্টনারশিপের ব্যবসায় কোনো লাভ আজকে হতে পারে, তবে সেক্ষেত্রে পেপার ওয়ার্ক ভালো করে দেখবেন এবং কখনোই নিজের পার্টনারকে ঠকানোর চেষ্টা করবেন না এবং আপনার পার্টনার আপনাকে ঠকিয়ে নিচ্ছেন কিনা সেটাও দেখতে ভুলবেন না। আপনার বন্ধু বান্ধব বা ভাইদের সাথে উত্তরাধিকার সংক্রান্ত বিষয়ে কোনো ঝগড়া, ঝামেলা, অশান্তি, পারিবারিক অশান্তি যেটা আপনার জন্য মানহানিকর হতে পারে, তো এই বিষয়ে একটু কেয়ারফুল থাকুন। কোনো লিটিগেশন সংক্রান্ত ব্যাপারেও কিন্তু আপনি ফেঁসে যেতে পারেন। তাই এই সময়টাকে একটু ঠান্ডা মাথায় মেডিটেট করে অন্তত রবি সিংহ রাশিতে গিয়ে একটু স্ট্রেংথ পাওয়া অবধি এনার্জিটাকে একটু স্থিতিশীল হতে দিন এবং তারপর কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন, অন্তত উত্তরাধিকার বা ইন্স্যুরেন্স সংক্রান্ত বিষয়। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। কুম্ভ রাশি, কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার চতুর্থভাবে গোচর করছে এবং রবি আপনার সপ্তমে সক্ষেত্রে হচ্ছে। দীর্ঘদিন ধরে বিবাহ সংক্রান্ত বিষয়ে আপনি যদি সমস্যায় জর্জরিত থাকেন তবে সেই সমস্যা থেকে নিষ্কৃতির উপায় আস্তে আস্তে আপনার সামনে আলোকিত হবে। তো যদি আপনার বৈবাহিক সম্পর্ক খুবই খারাপ দিকে গিয়ে থাকে এবং সেটা যদি আর কোনো আশা না থাকে সম্পর্কটা জোড়া, তাহলে সেই সম্পর্কটা সম্পূর্ণভাবে ডিসলভ হয়ে যাওয়া বা ডিভোর্স হয়ে যাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ রবি কেতু যোগ আপনার সপ্তমভাবে তৈরি হচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিল আপনি করতে পারেন, তবে সেক্ষেত্রে ভালো করে পেপার ওয়ার্কগুলো দেখে নেবেন, নইলে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। অষ্টমে আপনার মঙ্গল দ্বিতীয় শনিকে দৃষ্টি দিচ্ছে, তাই ডিপ্রেশন বা অ্যাংজাইটি জাতীয় কোনো সমস্যা যদি আপনার থাকে তো নিজের বন্ধু বান্ধব বা কাছের মানুষদের সঙ্গে কথা বলুন এবং সেটাকে রিলিজ করে দিন। মনের মধ্যে কোনো কিছু চেপে রাখলে কিন্তু আপনার সমস্যা সৃষ্টি হতে পারে। কোনো রকম দুর্ঘটনা বা শারীরিক অসুস্থতা থেকে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এবং মুখের কথা এবং আচরণ অত্যন্ত মাইন্ডফুলভাবে প্রয়োগ করবেন। আপনি কারোকে বাজে কথা বলা বা সাপসাপন্ত করা এগুলো যদি করেন তাহলে কিন্তু সেই নেগেটিভ এনার্জিটা রিফ্লেক্ট হয়ে আপনার কাছেই ফিরে আসবে। এটা কিন্তু এরকম একটা সময়। স্বাস্থ্যের বিশেষ খেয়াল কিন্তু আপনাকে রাখতেই হবে, এটা আমি বারবার ইনসিস্ট করছি। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। চলে আসি পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার তৃতীয়ভাবে গোচর করছে এবং রবি আপনার ষষ্ঠভাবে সক্ষেত্রে হচ্ছে। আপনার ডেইলি রুটিন সংক্রান্ত বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন আপনি এই সময় আনতে পারেন। আপনি যদি কোনো লিটিগেশন সংক্রান্ত বিষয়ে বা কেরিয়ার বা চাকরি সংক্রান্ত বিষয়ে সমস্যায় পড়ে থাকেন তো আস্তে আস্তে এই যে রবি ও কেতুর সংযোগ সেই জায়গাটা একটা আলোর সঞ্চার করবে। অর্থাৎ আপনি বুঝতে পারবেন যে সিচুয়েশনটা কেন ক্রিয়েট হচ্ছে এবং সিচুয়েশনটা আপনাকে কোন দিকে নিয়ে যাচ্ছে, একটা ম্যাপ পাবেন। রবি যেখানেই যায় সেই জায়গাটা আলোকিত করে। আপনার তৃতীয়ভাবে চন্দ্র থাকছে, ফলে আপনার কমিউনিকেশন খুবই স্ট্রং থাকবে এবং আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। ছোটোখাটো কোনো ভ্রমণের মাধ্যমেও কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনি নিতে পারেন। তবে স্বাস্থ্যের খেয়াল রাখতে হবে এবং ছোটোখাটো দুর্ঘটনা এড়িয়ে চলতে হবে। ব্যবসায়িক কোনো সিদ্ধান্ত ভালো করে সব ব্যাপার দেখে শুনে কোনো এক্সপার্টের পরামর্শ নিয়ে তবেই নেবেন, নচেত নেবেন না। হঠাৎ কোনো এক্সপেন্সে বৃদ্ধি হতে পারে, আপনাকে হঠাৎ কোনো কারণে প্রচুর খরচ করে ফেলতে হতে পারে, বিশেষ করে স্বাস্থ্যের বিষয়। তো পরিবারে কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, এই বিষয়টাতেও কিন্তু একটু আপনাকে খেয়াল রাখতে হবে। বৈবাহিক ক্ষেত্রে কোনো উগ্র বাদ বিতণ্ডা বা ঝগড়া ঝামেলা এড়িয়ে চলার চেষ্টা করুন এবং শান্ত মাথায় যে কোনো পরিস্থিতিকে ডিল করার চেষ্টা করুন। এছাড়া আমি সাধারণ রাশিফলে যা কিছু বলেছি মেনে চলার চেষ্টা করুন। তো এই ছিল আজকের সাধারণ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। নমস্কার।